মাগনা দিলে খাবেন না? খান। মাগনা দিলে খাবেন না, আর অফারে খান।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আমরা কাজ করছি নতুনভাবে এই পেজ থেকে, আশা রাখি আপনাদের সাপোর্ট পাবো, ভালোবাসা পাবো। আরেকটা কথা, সেটা হচ্ছে আপনাদের বিনোদন দেওয়ার জন্য কিন্তু আমরা চেষ্টা করি। তো আপনারা বিনোদন নেবেন কিন্তু আমাদের ভালোবাসা ব্যাক করবেন না, কেমন দেখায় না? তো আপনারা অফুরন্ত ভালোবাসা দেন আমাদের, আমরা অফুরন্ত বিনোদন দিয়ে যাব। সবাই এই পেজের সাথে থাকেন, ফলো দিয়ে। Bye bye, love you all.
আসসালামু আলাইকুম মিষ্টি আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন
ভালো না, ঘুমে ধরছে।
আপনি? এখন মানে কার সাথে জড়িত, কোন ইউনিটের সাথে?
আমি আগেও যেখানে জড়িত ছিলাম এখন ওইখানেই জড়িত আছি।
শুনছি আপনি নাকি খুব ডাইনি, আপনি জামাইরে টর্চারিং করেন।
হ্যাঁ করি, ভালো লাগে। তা কারে কর্ম জামাই ছাড়া অন্য ব্যাটারি করলে অন্য ব্যাটারি কি আমার ছাড় দিব?
জামাই ছাড় দেয়?
হ্যাঁ।
জামাই বলতে কিন্তু স্বামী বুঝাইছি।
তা আমি কি বয়স্ক মহিলা, আমার কি হয়েছে পোলাপান মাইয়াটা বিয়া দিছি যে আমার জামাই হইব, মাইয়ার জামাই
ভাগ্নির জামাই থাকে, আরো কতজন বোনের জামাই থাকে।
না, আমার কোনো জামাই টামাই নেই।
এখন বর্তমান আপনি তারছেড়া vadaima koutuk অভিনেত্রীর মিষ্টিমণি নাকি? ঘুম আসতেছে? ঘুমাইতে দেয় না রাতে?
না, জামাই ঘুমাবার দেয় নাই, পোলায়ও ঘুমাইতে দেয় নাই।
আপনার পোলাও আছে?
আল্লাহ দিছে এক পিস।
আর কিছু বলেন দর্শকদের উদ্যোগে।
দর্শকরে কম খাবেন না, সারাদিন খালি ঘুমাবেন।
ঘুমই জগতের সেরা।
ঘুমের মতন শান্তি আর কিছু নাই দুনিয়ায়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। না শুধু ঘুম চাই, ঘুম জেরে তোর মরণের স্বাদ জায়গা তো আবার যাস ভুলে। আচ্ছা যাই হোক, অসংখ্য ধন্যবাদ মিষ্টি আপু, আপনি ঘুমে জর্জরিত। আবার বলেন কি বলছিলেন?
বললাম আপনারা ধন্যবাদ এত বিরক্ত করার জন্য।
এখন আমি যাকে দেখাবো তাকে অনেকেই চিনেন, হয়তো দেখেছেন
হুম হুম হুম
ইউটিউব, ফেসবুক, ইন্টারনেটের যে কোনো সাইটে উনি আছে, তাকে সবসময় দেখা যায়।
হুম।
আপু, আপনার নামটা বলেন।
কোন নামে, যে নামে চিনে সেই নাম নাকি অরিজিনাল?
আপনাকে আমি সব কিছু, আপনার নাম সহ বা আপনি কার সাথে কাজ করেন।
আচ্ছা, আমার নাম মিস বিথি, সবাই পাখিনি নামে চিনে। আর আমি বর্তমানে সোনামিয়া ভাইয়ের সাথে কাজ করতেছি। তার কিছু জানার আছে?
ও, কাজ করতেছেন এখন,
ফ্ল্যাশ জ্বালা রাখছেন কেন?
ফ্ল্যাশ জ্বালাই রাখছেন, সমস্যা নাই।
আচ্ছা বলেন।
বর্তমানে তার ভাদাইমার সাথে কাজ করতেছেন না, কেমন লাগতেছে আপনার?
হুম, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো না? আচ্ছা, আপনি যে এই যে মফিজের সাথে কাজ করেন, আবার এখানে কাজ করতেছেন, সেটা কি আপনার ওই টিমও আপনার, ওই টিমে আপনি কাজ করেন না?
হুম, হ্যাঁ, ওটা পারমিট
পারমিট না? তার অবসরে কাজ না থাকলে।
সোনামিয়া ভাই।
আচ্ছা বিথি আপু, আপনাকে আসলে আমরা ফেসবুক ইউটিউবে দেখেছি, হাসেন না আপু, আসলে ব্যক্তিগতভাবে আপনাকে একটা প্রশ্ন করে, আপনার কি বিয়ে হয়েছে?
আচ্ছা বলেন। না, এই কথাটা আমি মিডিয়ার সামনে বলতে চাইতেছি না, আমি কারো মন আঘাত দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এটা বিয়ে হয় না, ঠিক আছে।
আর সত্যি কথা বলতে বিয়ে হয় নাই। না,
আর ভবিষ্যতে কি বসবেন কি বসবেন না?
আগে প্রেম করবো তারপর বিয়ে করব,
তাহলে প্রেম করেন নাই না করছিলেন?
এটা বলবো না।
বলেন, সমস্যা নেই। আপনাদের মতো প্রতিভাবান লোক সবাই তো আপনাদের ভালোবাসে,
অবশ্যই ভালোবাসার মানুষ এই জন্য ভালোবাসে।
সেজন্য কিছু কিছু লোক আবার যারা বুঝে না তারা তাদের মতো করে ভালোবাসে নাকি?
অবশ্যই মানুষ আছে না, একতরফা দৌড়াইতে থাকে।
হুম। তো আপনি অন্তত আমার এই পেজকে বলে দেন যে যারা যারা আপনাকে দেখতে চায়।
হুম, যারা যারা আমাকে দেখতে চান বেশি বেশি কমেন্ট করবেন আর এই ভিডিওটা শেয়ার করবেন, আর কমেন্ট অবশ্যই জানাবেন কে কে আমার জন্য মানে পাত্র আছেন।
ও আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন প্রীতি আপু।
ঠিক আছে, আপনি ভালো থাকেন।
হ্যাঁ।